আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। ভাগাভাগির যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটা আমাদেরকে কি নতুন বাকশালের কথা বলে অথবা নতুন ফ্যাসিজমের কথা বলে? প্রশ্নটা কেন করছি? প্রশ্নটা এই কারণে করছি, বাংলাদেশের আমরা দেখেছি গত সতেরো মাস ধরে ইউনূস সরকার যখনই কোনো সমস্যা হয়েছে সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে ঐক্যমতে চলে যেতে দেখেছি, সবাইকে নিয়ে বসতে দেখেছি। এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জামায়াতে ইসলামী বিএনপি চেয়ারপারসনের অফিসে গিয়ে ঐক্যমতের সরকারের কথা বলেছে। জামায়াতে ইসলামী তো অনেক দিন থেকে বলতেছে যে তারা নির্বাচিত হলে ঐক্যমতের সরকার গঠন করবে। বিএনপি বলে আসছে যে জামাতকে ছাড়া তারা বাকি যারা যারা আছে সবাইকে নিয়ে তারা ঐক্যমতের সরকার গঠন করবে। কারণ জনাব তারেক রহমান একটা বিরোধী দল চান না, সংসদে একটা বিরোধী দল চান যারা সরকার যদি কোনো ভুল করে সে ভুলের বিপরীতে গঠনমূলক আলোচনা করবে এবং সরকারকে তাদের ভুল ধরিয়ে দিবে। কিন্তু জামাত আবার সেই বিরোধী দলে থাকতে চায় না, জামাত থাকতে চায় যে সরকারি দলে। কেন বিরোধী দলে থাকলে তো সরকারের যে মধু মেওয়া যা যা কিছু আছে আর কি, দুধের স্বর, মন্ত্রিত্ব, এমপিগিরি, ওগুলো তো আর পাবে না। কমিটিতে থাকা, সংসদীয় কমিটি, ওগুলো তো আর হতে পারবে না। সুতরাং জামাত বিরোধী দল হবে, কিন্তু জামাত বিরোধী দল থাকতে চায় না। জামাত চায় যে তারাও সরকারের মধ্যে আসতে। তাহলে যে যেই সরকারটা তৈরি হবে সেখানে কোনো বিরোধী মত নাই, বিরোধী লোকজন নাই, সবাই সরকারের সরকার। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যেই সরকারটা ক্ষমতায় আসবে সেই সরকারটার মধ্যে কোনো বিরোধী মত নাই, তারা সবাই হচ্ছে গিয়ে সরকারি দল। সুতরাং এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ভাগাভাগি নির্বাচন ছাড়া অন্য কিছুকে বলার কোনো সুযোগ আছে? আপনারা কি বলেন? সো আপনারা তাহলে সেই সরকারকে কি বলতে চান? যেই সরকারে কোনো বিরোধী মত থাকবে না, যেই সরকারে সবাই সরকারের অংশ হবে, সরকারকে টিকিয়ে রাখার জন্য সবাই ফাইট করবে, সেই সরকারকে আপনি ভাগাভাগি সরকার বা প্রোপাগান্ডার সরকার অথবা বাকশালের সরকার অথবা ফ্যাসিজমের সরকার ছাড়া অন্য কি বলবেন?
আমরা বলেছিলাম যে বৈচিত্র্য খুব ভালো জিনিস, ভিন্ন মত খুব ভালো জিনিস। এখন সরকারের মধ্যে যদি সব রাজনৈতিক দল চলে আসে, সেখানে কোনো ভিন্ন মত আসবে না। সরকারের বিরুদ্ধে মানে সরকার অস্থিতিশীল হয়ে যাক সেরকম কোনো আলোচনা পত্রপত্রিকা আসবে না, সংসদে আসবে না, আইন প্রণয়নে আসবে না। সরকারে যারা থাকবে, মন্ত্রী এমপি থাকবে, তারা সবাই চাইবে যে এই সরকারটাই যোগ যোগ ধরে টিকে থাকুক, তারা বাংলাদেশের জন্য ভালো করছে না খারাপ করছে সেটার কোনো আলোচনা সামনে আসবে না। এই জিনিসটাই তো মনে হয় হাসিনা সরকারের সময় হয়েছিল, পত্রপত্রিকাগুলা হাসিনা সরকারকে সেভাবেই চিত্রায়িত করেছিল। হাসিনা যে সতেরো বছর শাসন করেছে, বিএনপি একমাত্র বিরোধী দল ছিল, কিন্তু বিএনপির তো কোনো উপস্থিতি ছিল না, পত্রপত্রিকাতে ছিল না, টিভি মিডিয়াতে ছিল না, সংসদে ছিল না। কেন তারা তো চোদ্দ থেকে নির্বাচন বর্জন করে আসছে একরকম করে। জামাতের তো কোনো রকম উপস্থিতি ছিল না, জামাত নিষিদ্ধ ছিল, জাতীয় পার্টি বা চোদ্দ দলীয় জোট এগুলো সব তো ছিল, আওয়ামী লীগের সাথে ঐক্যমত ছিল। সুতরাং আওয়ামী লীগ যেভাবে বাকশাল পঁচাত্তর পরবর্তী বাকশাল ওয়ান থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যেভাবে বাকশাল টু চালু করেছে, বাকশাল ওয়ান সফল হয়নি, কিন্তু বাকশাল টু তো সফল হয়েছে। কেন? তারা তিনবার পরপর ক্ষমতায় এসেছে, তারা একটু একটু করে ভুলগুলোকে শুধরে নিয়েছে এবং পরবর্তীতে এমন একটা অবস্থা করেছে দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকার লক্ষ্য স্থির করেছিল। কোটা আন্দোলনকে পুঁজি করে বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরণের একটা সুযোগ পেয়েছে, কিন্তু ভাগাভাগি নির্বাচন দিয়ে যে নির্বাচনটা হবে সেটাকে কি আমরা গণতান্ত্রিক নির্বাচন বলতে পারি? প্রশ্নটার উত্তরটা আপনারা কি দিবেন? বলতে পারি? আমার তো মনে হয় না সেটাকে নির্বাচন বলা যাবে না, তাই না? আমরা দেখেছি মনোনয়নে কিভাবে হয়েছে, মনোনয়ন বাছাইতে কি হচ্ছে। আমরা দেখেছি যাদের দ্বি নাগরিকত্ব আছে তাদেরকেও মনোনয়ন দেওয়া হচ্ছে, অনেককে ঠুনকো কারণে মনোনয়ন বাতিল করে দেওয়া হচ্ছে। নির্বাচনে যাতে প্রতিদ্বন্দ্বিতা না হয় সেজন্য নানা রকমের, আমরা দেখেছি তাসনিম ঝারা নির্বাচনে স্বতন্ত্র হিসেবে প্রার্থী হতে চেয়েছিল, নানা রকমের প্রতিবন্ধকতা পার হয়ে মনোনয়নপত্র জমাও দিয়েছিল, কিন্তু তার মনোনয়নপত্রকে খারিজ করে দেওয়া হয়েছে। সুতরাং তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না আজকে পর্যন্ত, সেটাই নিউজ। এখন তিনি আপিল করবেন কিনা সেটা আমরা জানি না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নতুন একটা ফ্যাসিজমের মতো কিছু একটা প্রতিষ্ঠা হতে যাচ্ছে, নতুন একটা বাকশালতন্ত্র প্রতিষ্ঠা হতে যাচ্ছে।
এখন বাংলাদেশের সরকারে নতুন করে, এখন তো বাংলাদেশের প্রেসিডেন্ট চুপ্পু আছে, শাহাবুদ্দিন চুপ্পু, সে বলেছে নির্বাচনের পরে সে থাকবে না। তাহলে বাংলাদেশে এখন বিএনপির পক্ষ থেকে প্রেসিডেন্ট হওয়ার মতো কে আছে? আমরা এতদিন জেনে আসছিলাম যে খালেদা জিয়া হয়তো প্রেসিডেন্ট হতে পারত। তাহলে এখন খালেদা জিয়া যেহেতু প্রয়াণ হয়েছে, এখন বিএনপিতে প্রেসিডেন্ট হওয়ার মতো পজিশনে কে আছে? সবাই যেটা বলছে সেটা হচ্ছে ইউনুস অলরেডি ভিতরে ভিতরে সে আলোচনাটা করে রেখেছে যে তাকেই প্রেসিডেন্ট বানানো হবে, ঐক্যমতের প্রেসিডেন্ট। অনেকটা জামাত ঐক্যমতে এসেছে, বিএনপি ঐক্যমতে এসেছে, মিলে ঝুলে যেভাবে খাওয়া যায়, মিলে ঝুলে জামাত, বিএনপি, ইউনুস সবাই মিলে ইউনুসকে প্রেসিডেন্ট ঠিক করেছে। এখন আগামী পাঁচ বছর ইউনুস প্রেসিডেন্ট থাকবে। ইউনুস সমর্থিত যেই সরকারটা ছিল সেই সরকারের লোকজনগুলো অনেক বড় বড় পজিশনে হোল্ড করে রাখবে। সুতরাং গত সতেরো মাস ধরে বাংলাদেশ যেভাবে চলছে, আগামী পাঁচ বছর ধরে নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশ কি একই রকম চলবে? আমার তো মনে হচ্ছে একই রকম চলবে। এখন ইউনুস যদি প্রেসিডেন্ট হয় সেখানে আমার কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে এই সরকারটা হচ্ছে অন্তর্বর্তী সরকার। এই সরকার কোনো রকম বেনিফিট নেওয়ার কথা না আগামী পাঁচ বছর বা আগামী কোনো সরকারের কোনো বেনিফিট নেওয়ার কথা না। এখন সে যদি প্রেসিডেন্ট হয় তাহলে অন্তর্বর্তী সরকার এবং লাভজনক পজিশনে নিয়োগ সবকিছু তো নিরপেক্ষতার সাথে যায় না। এই কথাটাই মনে হয় ওয়াহিদুদ্দিন মাহমুদ না, মনে হয় জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছিলেন যে আমাদের উপদেষ্টা পরিষদে যারা আছে তারা আগামী নির্বাচন পরবর্তী সরকারে কোনো রকম লাভজনক পজিশন নিবে না, সেটা হলে সরকারের নিরপেক্ষতাটা বজায় থাকে। আমরা দেখছিলাম পাঁচই আগস্ট পরবর্তী বিপ্লবের সময় পরে থেকে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের জিনিসপত্রগুলো ছিল। এখন তারা নির্বাচন করবে না, তারা কাউকে কোনো রকমের সুযোগ সুবিধা দেবে না, এই আলোচনাগুলো ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে লাভজনক পজিশনের জন্য উপদেষ্টারা, এমনকি আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত ভিতরে ভিতরে লবিং করছে, সে আলোচনাটা মাঠে ঘাটে আছে। তাহলে বাকশাল এক, বাকশাল দুই, বাকশাল তিন, বাংলাদেশ বাকশাল তিনে বাংলাদেশ কিভাবে চলবে যদি বাকশাল তিন হয়? কারণ নির্বাচন হচ্ছে, সবাই পার্টিসিপেট করছে না, ঐক্যমতের সরকারের কথা বলা হচ্ছে, একটা বড় রাজনৈতিক দল নির্বাচনের মধ্যে থাকছে না। তাহলে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে সেটার সাথে এই নির্বাচনের ডিফারেন্সটা কোন জায়গাতে থাকলো? খুব বেশি ডিফারেন্স তো আমরা দেখতে পাই না।
এখন বাকশাল তিন যদি কিছু একটা প্রতিষ্ঠা পায়, যেটা অনেক বেশি রাজনৈতিক ভিন্ন মত ছাড়া কোনো একটা দল যদি প্রতিষ্ঠা পায়, ক্ষমতায় যদি তারা আসে, তাহলে তাদের বিরুদ্ধ মত কারা থাকবে? বিরুদ্ধ মত থাকবে বাকশাল দুইতে যেমন বিএনপি বিরুদ্ধ মত ছিল, এখন বাকশাল তিনেও একই রকম করে কে বিরুদ্ধ মত থাকবে? হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল, তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাদের নেতা নেত্রী সব দেশের বাইরে আছে। এই অবস্থায় তারা বাংলাদেশের রাজনীতিতে গঠনমূলক ভূমিকা কিভাবে রাখবে? আর তাদের সতেরো বছরের যেই ইতিহাস অথবা দমন পীড়নের যে ইতিহাস, ফ্যাসিজমের যে ইতিহাস, চব্বিশের অগস্টে তারা যেভাবে দমন পীড়ন করেছে, এগুলা দিয়ে তো তারা বাংলাদেশের সমাজে প্রতিষ্ঠা পেতে পারবে না, তাদের ফিরে আসতে প্রচুর সময় লাগবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি বিএনপি তো তাও বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে ঐক্য মানে সরকারের কিছু একটা গঠনমূলক ভূমিকা রেখেছিল। এখন পরবর্তী ত্রয়োদশ সংসদ নির্বাচনে যে সরকারটা আসবে সেখানে তো বিরুদ্ধ কোনো মতই থাকতেছে না, কেউ কিছু বলার মতোই থাকতেছে না। তাহলে এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি বাকশাল এক, বাকশাল দুই, বাকশাল তিন, ফ্যাসিজম এক, ফ্যাসিজম দুই। বাংলাদেশ ধীরে ধীরে কি খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে? হ্যাঁ, গঠন কথাবার্তার ভিত্তিতে সেটাই বোঝা যাচ্ছে। কিন্তু এখন আমাদের সরকার যদি বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের জন্য যদি সবচেয়ে যোগ্য লোকগুলাকে যদি ক্ষমতায়িত করে, দেশ যদি অর্থনৈতিক পথে উন্নত করতে পারে, দুর্নীতি যদি দমন করতে পারে, যারা চাঁদাবাজ, দখলবাজ, মামলাবাজ, খুনি, তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে এসে দেশে আইনের শাসন, ন্যায় শাসন প্রতিষ্ঠা করতে পারে, দেশের লোকজনের যদি কর্মসংস্থান করতে পারে, সর্বত্র যে অনিয়মগুলো আছে সেগুলো যদি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারে, শিক্ষা সংস্কৃতিতে যদি আমাদের লোকজনকে এগিয়ে নেওয়ার পথে অনুপ্রাণিত করতে পারে, তাহলে আমাদের বাকশাল তিনি আমাদের কোনো সমস্যা নাই, ফ্যাসিজম দুইও আমাদের কোনো সমস্যা নাই। কারণ আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশের বিশ কোটি মানুষ এগিয়ে যাক। শুধু ট্যাক্স বাড়াবো, সরকারের অল্প কিছু লোকজন সেই ট্যাক্সের টাকা মেরে মুড়ে খেয়ে যাবে, পার্সেন্টেজ নিবে, নানা রকমের ক্ষমতার কেন্দ্র তৈরি হবে, পকেট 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 পকেট, নিজেরা নিজেরা লুটে পুটে বাংলাদেশকে খেয়ে নিবে। বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে কয়জন লোক থাকে? দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার। বাকি বিশ কোটি মানুষ আঙ্গুল চুষবে, শোষিত হবে, বঞ্চিত হবে, সেই জিনিসটা তো হতে পারবে না, সেই জিনিসটা হবে না। আমরা দেখতে পাচ্ছি পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, গোয়েন্দা সংস্থা, পুলিশ, বিডিপি, আনসার, সেনাবাহিনী, র্যাব, তারা সবাই, এনএসআই, ডিজিএফআই, তারা সবাই মোটামুটি ঐক্যমত হয়েছে। তারা কি করবে? তারা বিরুদ্ধ কোনো মতকে, কেননা আমরা হাসিনা সরকারের সময় দেখেছি বাকশাল টুতে এইভাবেই চলেছিল। এখন বাকশাল তিন যদি প্রতিষ্ঠিত হয় সেখানে জিনিসটা আরো খারাপ হবে। কেন খারাপ হবে সেটা অলরেডি বলেছে। কেননা হাসিনা সরকারের সময় বিএনপি বিরোধী মত ছিল, এখন পরবর্তী ত্রয়োদশ সরকারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সরকারটা আসবে সেখানে তো কোনো বিরোধী মত থাকতেছে না। তাহলে বাংলাদেশে একটা অলরেডি আলোচনা আছে, বাংলাদেশের শাসন ব্যবস্থা মোটামুটি বেসিক্যালি ভালো জিনিসকে তারা ফলো করে না, তারা খারাপ থেকে খারাপের দিকে যায়। একানব্বইতে বিএনপি সরকার ভালো ছিল সেটা আমরা সবাই জানি, কিন্তু দুই হাজার একে আবার বিএনপি সরকার যেটা আসছিল তারা তেমন করে ভালো শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে পারেনি। সেটা নিয়ে সমাজের নানা অঙ্গনে অসন্তোষ ছিল, সেজন্যই পরবর্তীতে সেনাবাহিনী এক এগারো করে ক্ষমতা নিয়েছিল। পঁচাত্তরে বাকশাল ওয়ানে আওয়ামী লীগ যেটা করেছে, যেখানে চূড়ান্ত ব্যর্থ হয়েছে, সেখানে আমরা দেখতে পেয়েছি হাসিনা সতেরো বছরে সে জিনিসটাকে পুঙ্খানুপুঙ্খ করে ভুলগুলোকে শুধরে নিয়ে চূড়ান্ত রকমের একটা ফ্যাসিজম বাকশাল টু প্রতিষ্ঠা করতে। তাহলে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, তারা তাদের আগের ভুলগুলোকে শুধরে নিয়ে, আওয়ামী লীগের যে শিক্ষা সেগুলো থেকে শুধরে নিয়ে এমন একটা সরকার হয়তো প্রতিষ্ঠা করার চেষ্টা করতে পারে যেটা বাংলাদেশকে ভালো করলে হয়তো একদম চূড়ান্ত রকমের ভালো, একেবারে সিঙ্গাপুরের মতো করে দিতে পারে, মালয়েশিয়ার মতো করে দিতে পারে। কারণ ফ্যাসিজম বা শক্ত নেতৃত্ব দরকার আছে। শক্ত নেতৃত্ব ছাড়া তৃতীয় বিশ্বের দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, উন্নয়ন, অগ্রগতি নিশ্চিত করা সেগুলো সম্ভব হয় না। হাসিনা সরকার যেটা করেছিল, সে নির্বাচন দেয়নি সেটা খারাপ কথা, কিন্তু নির্বাচনে নির্বাচিত হওয়ার পরে সে যেভাবে দেশটাকে শাসন করেছে, তেমন শক্তিশালী নেতৃত্ব বাংলাদেশে দরকার আছে। জিয়াউর রহমান তেমন ছিলেন, তারেক রহমানও আমার বিশ্বাস যে তেমন করেই শাসন ব্যবস্থা চালু রাখবেন। নির্বাচনটা ঠিকভাবে দিতে হবে। পাঁচ বছরে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি কোনো সরকার ক্ষমতায় আসে, পাঁচ বছর পর্যন্ত কেউ কোনো কথা বলতে পারবে না।
আলাপ আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান হবে, কিন্তু জ্বালাও পোড়াও, দেশকে অস্থিতিশীল করা, বিনিয়োগকে অনিশ্চিত করে দেয়া, অর্থনীতিকে অনিশ্চিত করে দেয়া, জিডিপিকে বা দেশজ উৎপাদনকে ব্যাহত করা, সে জিনিসপত্রগুলো কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। এখন হাসিনা যেটা করেছিল, নির্বাচনগুলা সুষ্ঠু করেনি, তত্ত্বাবধায়কের নির্বাচন হয়নি, সে চোদ্দতে, আঠেরোতে, চব্বিশে তিন তিনটে নির্বাচন, প্রহসনের নির্বাচন করেছে। এখন সেজন্য তার জন্য দেশে বিদেশে নানা জায়গাতে অসন্তোষ ছিল। এখন তারেক রহমান যদি জনগণের ক্ষমতায় ক্ষমতায়িত হয়ে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেন, তিনি শক্ত নেতৃত্ব হিসেবে দমন করবেন, জ্বালাও পোড়াওকে দমন করবেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, সেটা আমরা আশা করি। কিন্তু নির্বাচনটাই যেহেতু বিসমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অনেক গলদ দেখা যাচ্ছে, ঐক্যমতের কথা বলা হচ্ছে, বিরোধী মত নাই। সুতরাং দেশের মধ্যে গঠনমূলক কিছু যদি আসতে হয়, নেতৃত্বের মধ্যে প্রচুর সততা থাকতে হবে, মাহাথির মোহাম্মদের মতো সততা থাকতে হবে, লি কুয়ান ইউনের মতো দেশের জন্য জীবন দেওয়ার মানসিকতা থাকতে হবে, শহীদ জিয়াউর রহমানের মতো উই রিভোল্টের মতো করে জীবন দেওয়ার মানসিকতা থাকতে হবে, ক্ষমতার লোভ থাকা যাবে না। এখন আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, ইতিহাস আমাদেরকে তো ভিন্ন কিছু বলে। এখন সতেরো বছরে তারেক রহমান বা বিএনপির নেতৃত্বের মধ্যে পরিবর্তন কি এসেছে সেটা আমরা মনোনয়নে ঠিকমতো দেখতে পাইনি। সতেরো বছরের যেই সংগ্রাম ছিল সেখানেও খুব বেশি অর্গানাইজিং কিছু দেখেছি সেটাও বলা যায় না, কারণ আমরা জানি যে বিএনপির শীর্ষ নেতৃত্ব অনেকেই ভারতের সাথে, হাসিনা সরকারের সাথে ডাবল ডিলিং করেছে, যে বিএনপি বিএনপি করে কিন্তু আবার বিএনপির ইনফরমেশন তারা ভারতে পাচার করে দিত, হাসিনা সরকারের কাছে পাচার করে দিত, এবং সেজন্যই বিএনপির অনেক আন্দোলন অনেক সময় ব্যর্থ হয়েছে সেটা বলা হয়। চব্বিশের জুলাইতে যে আন্দোলনটা হয়েছে সেটা সফল হয়েছিল একমাত্র গোয়েন্দা সংস্থা কোনো রকম ইনফরমেশন জানতো না, হাইড অ্যান্ড সিক একটা ইয়ে ছিল আর কি, যেটাকে বলে সারপ্রাইজ ছিল যে কি করবে না করবে সেটা কেউ জানতো না। সুতরাং সরকার প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারেনি, কিন্তু বিএনপি কি আন্দোলন করবে কি না করবে তারা সব আগে থেকেই সরকারের গোয়েন্দা সংস্থার কাছে খবর চলে যেত, নেতা নেত্রীটাই সেটা পাঠিয়ে দিতে আমার একটা ব্যাপার স্যাপার ছিল, যার ফলে সতেরো বছরের যে আন্দোলনটা সেটা সফল হয়নি। ছাত্রদের কোটা আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা সরকারের পতন হয়েছে। সুতরাং বিএনপি শীর্ষ নেতৃত্বের মধ্যে এই যে ভেজাল আছে, এই ভেজাল নেতৃত্ব দিয়ে লি কুয়ান ইউ অথবা সিঙ্গাপুর, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো কোনো কিছু আশা করা, কেন মাহাথির মোহাম্মদ প্রচন্ড রকমের শিক্ষিত, উচ্চ শিক্ষিত, দেশপ্রেমিক। তিনি চিকিৎসা করেননি, অনেক দিন ধরে শরীরে রোগ পুষেছেন যাতে তাকে বিদেশে যেতে না হয়। বিদেশে সমমানের চিকিৎসা ব্যবস্থা মালয়েশিয়াতে নিয়ে আসা এবং তারপরে তিনি চিকিৎসা করেছেন। লি কুয়ান ইউ তিনি তো আমৃত্যু সিঙ্গাপুরের প্রেসিডেন্ট ছিলেন, জনগণ তাকে ভালোবেসেছে, কারণ তিনি সিঙ্গাপুরের জনগণের জন্য জীবনটা উৎসর্গ করেছেন। তার ইয়ুথ, মানে পড়াশোনা শেষ করে এসে তিনি সারা জীবন জনগণের জন্য কথা বলে গেছেন। সুতরাং এরকম নেতৃত্ব যদি বাংলাদেশ তারেক রহমানের কাছ থেকে পায়, তারেক রহমান যদি বাংলাদেশের সবচাইতে মেধাবী যোগ্য নেতৃত্বগুলোকে যদি সামনে নিয়ে আসে, দলের মধ্যে যদি পরিশুদ্ধ অভিযান চালু রাখে, যারা এমপি মনোনয়ন পেয়েছে তারা দল করেছে, কিন্তু মন্ত্রী হওয়ার যোগ্যতা কি তাদের আছে? মন্ত্রী হওয়ার জন্য বাংলাদেশের সেরা সেরা মেধাগুলোকে দলমত নির্বিশেষে তিনি কি ঐক্যবদ্ধ করতে পারবেন, ঐক্যবদ্ধ করবেন? যারা সতেরো বছরের সংগ্রামে ছিল, যারা হাটে মাঠে ঘাটে অনলাইনে অফলাইনে সংগ্রাম করেছে, তিনি কি তাদেরকে মূল্যায়ন করবেন? তাদের যোগ্যতাকে কি তিনি যথাযথ স্বীকৃতি দিবেন? তাদের ত্যাগকে কি তিনি স্বীকৃতি দিবেন? আমরা সেটা জানি না। দেশের প্রয়োজনে তিনি বাংলাদেশের নেতা, এখন তিনি দলের দিকে তাকিয়ে দেশের জন্য যদি না তাকান, যোগ্যতা, কর্মদক্ষতা, ত্যাগ এগুলোকে যদি তিনি মূল্যায়ন না করেন, তাহলে বাংলাদেশ দলের বিএনপি থেকে কিভাবে আগাবে? বাংলাদেশকে তাদের সমস্ত শক্তিগুলোকে এক করতে হবে, তা না হলে বাংলাদেশ তিমিরেই থেকে যাবে।